এই যে আমাদের শাহাবুদ্দিন ভাইয়ের birthday, আমরা সবাই খুব মজা করছি।
মুরগি খায় না ভাই,
আপনারা
ভাইও খায় না,
এই যে শাকিল, এই সালাম ভাই, এলো যে মন্নান,
ভাইও খায় না মুরগি।
মালে আসে না, মালে খাইবে।
এলো যে সিয়াম,
আমি আমার তো মজা কিনলি।
এটা আমাদের শাহিদ আফ্রিদি নোমান ভাই। দেখেন সবাইকে আমি খাই, দেখছেন আল্লাহ আজকা। দেখেন
ওই সাইডে গেলাম ভাই।
এলো যে আব্দুর রহিম, মাইনুদ্দিন ভাই, ফয়সাল ভাই,
ভাই এটা গ্লাস দিয়ে দেন ভালো হইবে।
সজল ভাই রেখে
ফজল ভাই দ্বারা দায়িত্ব উল্টা তো।
লাগবে না? আর দুটো দেই।
পাঁচ দাবা তাড়াতাড়ি যায়।
এই হলো আমাদের এই অনুষ্ঠানের সকলের মুরব্বী, এই অনুষ্ঠানে সকলের গার্ডিয়ান মুরব্বী মোহাম্মদ সজল গাজী ভাই,
আজকে নতুন খাওয়ান খাওয়াইতে না।
সজল গাজী ভাই।
এলো মোহাম্মদ শাহিন খান,
এই এই এই
রাজীব ভাই, কাউসার আহমেদ,
কাউসার আহমেদ পলাশ।
আমাদের হৃদয়,
মেয়েদের মেয়েদের
সাইফুল মাস্টার, ইব্রাহিম সূর্য তালুকদার,
হয়ে গেল না।
রনি মুন্সি ট্রেডার্স, সাব্বির হাওলাদার,
মূলা করছি যা দিয়া রেখে
মূল আকর্ষণ এই যে
কাঁঠাল কলা
মোহাম্মদ শাহাবুদ্দিন ভাইয়ের বিয়ে এই যে, এবং হ্যাপি birthday.
কাঁঠাল দাও, কাঁঠাল দাও,
এই যে দেখেন
আর দাও।
এই কাঁঠাল কিন্তু পাকছে, বুঝছেন, কাঁঠাল পাকছে। আমরা খাওয়ার পরে এই কাঁঠাল খাবো। দেখেন, সকলকে ধন্যবাদ, সকলে ভিডিওটি দেখবেন।
ভাই আমরা না
তোমাকে আগে খাম।
এই গাছ কিন্তু এই ঠিক আছে, সবাই মিলে।
দেখেন
আসুন ভাই, আসেন।
এই যে খুব সুন্দর,
আমারটা
খুব সুন্দর খাবার দাবার হইতে আছে।
সালাদ আছে।
আমাদের যে মতু মুন্সি, মতু মুন্সির কথা তো না বললেই নয়।
হ্যাঁ, মজা মজা।
হ্যাঁ,
সাদ্দাম ভাই বিয়ার খাওয়ার উপলক্ষে খাই।
রাইট।
মতু মুন্সির কথা না বললেই নয়। এ জায়গায় সব ধরনের অনুষ্ঠান হয়, আপনারা সকলে আসবেন। সকলের প্রতি রিকোয়েস্ট রইল। birthday, বিবাহ, কাহলুদ, সকল ধরনের অনুষ্ঠান এখানে হয়। আপনারা সকলে আসবেন, সকলে ভিডিওটি দেখবেন। সকলকে ধন্যবাদ। এই যে আব্দুল সালাম ভাই শিকদার।
হ্যাঁ, আমাকে।